Really know just what you want. With you, I don't ever feel calm.
Hello guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Pinki's dance & vlog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি আছি এই এই জায়গাটা এখন আছি আমি Chandan Nagar এ। আমি বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি কারণ খুব তাড়াহুড়ো ছিল। ট্রেনে ছিলাম, ট্রেনে ট্রেনটা বেরিয়ে যেত, তাড়াহুড়োই ছিলাম, তো তখন আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। ট্রেনে করে আমি গেছি Chandan Nagar, ওখানে দাদা ভাইয়ের বাড়িতে। তো তারপরে ওখান থেকে দাদা ভাইয়ের সাথে পুরো Chandan Nagar টাই ঘুরলাম, যে কটা প্যান্ডেল ঘুরলাম আমি তোমাদের সাথে শেয়ার করছি। জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখতে গিয়েছিলাম দাদা ভাই, দাদা ভাইয়ের মেয়ে পাভি আর আমি। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো।
দিনের বেলা কেমন বেকার লাগছে, এগুলো লাইট জ্বলবে যখন কি ভালো লাগবে না?
किसके साथ? বাবা কে সাথ। এদিকে মুখটা তোলো,
কোন দিকে
ওই মুখ।
চলো যাবে না? কাঠ দিয়ে তো দেখো কোথাও চলে যায় না।
হুম, ও তো হুম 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 হুম। আচ্ছা রুকো দেখি।
এসো সন্টু, এসো।
जोर से जोर से, उतना उतना ऊपर चढ़ जाएगा, जोर से, हाँ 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 जोर से। आइसक्रीम
হ্যাঁ আজকে
ও যে ও খায় নাকি দাও, গলা ব্যথা হবে ওর। আস্তে আস্তে লাফাচ্ছে, জোরে লাফাতে পারো না, অনেকটা উঠে যায় এটাতে, আবার ধাই করে পড়ে, আবার উঠে পড়ে।
ও রাইট।
আর রাসের সময় নিয়ে যাবে, সব কটাকে একসঙ্গে চড়িয়ে দেবো। মান্টুর রাসে প্রথম পুজোর দিন জন্মদিন পড়েছে, কিন্তু যাচ্ছে এই রাসে মান্টুর জন্মদিন পুরো একদম। आंटी यहाँ पर जिसका है वो नहीं है। उस पर चलेगा, उस पर, उस पर चलेगा, चलो उस पर चलेगा। ওটা ঘোড়া। মিউজিক ফিউজিক কিছু হয় না কেন? মিউজিক ফিউজিক কিছু হচ্ছে না কেন? মিউজিক নয়, বাচ্চারা চাপে, মিউজিক হতে হয়, লাইট হতে হয়, তবে বাচ্চারা চাপে।
সংস্কৃতির শহর Chandan Nagar, আলোর শহর Chandan Nagar, বিপ্লবীদের শহর Chandan Nagar, ঐতিহ্যের শহর Chandan Nagar, জগদ্ধাত্রী নগর Chandan Nagar. আপনার কাছে আপনার ঠিকানায় হোম কালেকশনের পরিষেবা আপনাদের পৌঁছে দিতে ইকো আছে আপনার পাশে প্যাকেজের সুবিধা, যা আপনি অন্য কোথাও পাবেন না। সুবিধা মতো প্যাকেজে শারীরিক পরীক্ষা নিরীক্ষা, রোগ নির্ণয়, আপনার সাধ্যের কথাই মোড়ের নিকট Chandan Nagar হুগলি এই ঠিকানায়। Phone number zero three three seven nine six three five zero three eight, অন্য number nine eight three six two two two. সার্বজনীন jagadhatri Puja committee এবং হেল্প পার্টনার ইকোর পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে
ব্যাগে নিতে
যত্ন প্রয়োজন।
ঢুকবি?
না না না, এখানে তুললে তোলো, দেখো।
হুম, বলো।
তলা বেনিপুকুর ধার সার্বজনীন jagadhatri Puja কমিটির পক্ষ থেকে কিছু সতর্কমূলক বার্তা।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান করবেন না।
মনে রাখবেন, করোনা এখনো বিশ্ব থেকে সম্পূর্ণভাবে চলে যায়নি, তাই।
তো আমার প্যান্ডেল দেখা কমপ্লিট। আর এখন দাদাভাই আমাকে বাড়িতে দেওয়ার জন্য আসছে, মানে Chandan Nagar থেকে দাদার বাইকে আমি পুরো বলাগড় আসবো। বলাগড়ে আমার গাড়ি রাখা আছে, তো সেখান থেকে নিয়ে আমি বাড়িতে আসবো। আমার তো দারুণ মজা হলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও, জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the